নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের কাছে আহ্বান, যাদের ফর্ম ফিল আপে সমস্যা হচ্ছে নতুন পরীক্ষার জন্য, ওবিসি সার্টিফিকেট নিয়ে সমস্যা হচ্ছে, এডিটিংয়ের জন্য সমস্যা হচ্ছে, তাহলে সরাসরি আপনি মঞ্চের সঙ্গে যোগাযোগ করবেন। মঞ্চ থেকে একটা লিস্ট খুব দ্রুতই উপযুক্ত জায়গায় জমা দেওয়া হবে এবং আপনাদের সমস্যা সমাধান করা হবে। দেখুন চিন্ময়বাবু কি বলছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে সমস্ত যোগ্য চাকরিহারাদের কাছে পৌঁছে দিন।
রিভিউ নিয়ে তো টালবাহানা চলছে, কখনো চার তারিখ, আবার আট, আবার পাঁচ, এগুলো চলতেই আছে। যাই হোক, দেখা যাক, পজিটিভ থাকছি আমরা এবং নিশ্চয়ই ভালো বেঞ্চ গঠন হবে এবং ভালো কিছু হবে। এরই মধ্যে গতকাল মুর্শিদাবাদে এসেছিলাম। আমার যেহেতু পুরনো জায়গা যেখানে আমি ছোটোবেলা থেকেই পড়াশোনা করেছি মুর্শিদাবাদে, এবং সেখানেই আমার ওবিসি সার্টিফিকেটটাও জঙ্গিপুর এসডিওর আন্ডারে, সেই জন্য জঙ্গিপুর এসডিওতে এসেছিলাম, যেহেতু স্পেলিং মিস্টেক ছিল সেই জন্য। তো সেখানে সবার সঙ্গে দেখাও হয়েছে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আমার পুরনো যে স্কুল ছোটোবেলার, মুর্শিদাবাদে ঔরঙ্গাবাদ হাই স্কুল, আমি সেখানেই রয়েছি। অনেক স্মৃতি জড়িয়ে আছে মানে এই স্কুলের সাথে, যেহেতু আমার পুরনো স্কুল, একেবারে ছোট থেকে মানুষ যে জায়গায় আমি একদম জন্ম থেকে শুরু করে বেশিরভাগ সময়টাই কেটেছে আমার ঔরঙ্গাবাদে। তো সেই জায়গায় ঔরঙ্গাবাদ হাই স্কুলে এসে খুব ভালো লাগছে। আর বিভিন্ন ক্লাসরুমগুলো দেখছি ঘুরে ঘুরে, কারণ পুরনো স্কুলের একটা স্মৃতি সবসময় মানে ভালো লাগায় মনকে। তো সেই জায়গায় কখনো যা হয় আর কি, পুরনো স্কুলে আসলে ওই ওই ক্লাসটায় ক্লাস টেন ছিলাম, এখানে ক্লাস নাইন পড়তাম, এইগুলো স্মৃতির মণিকোঠায় কিছু কিছু সময় ভালো লাগায়। যাই হোক, পুরনো জায়গায় আসতে পেরে তো ভালো লাগছে, কিন্তু মানে কষ্ট একটাই যে চাকরি হারা যোগ্য হয়ে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে এবং সবাই ওইভাবেই চিনছে যে যোগ্য চাকরি হারা। সেই জায়গাটা নিশ্চয়ই কাটিয়ে উঠবো আশা রাখি, এবং খুব তাড়াতাড়ি আশা রাখবো যে বিভিন্ন জায়গায় যখন যাব তখন আর ওই চাকরি হারাটা না হয়ে ভেরিফাইড যোগ্য এই কথাটা যেন শুনতে পাই, যে আমরা হচ্ছি ভেরিফাইড যোগ্য চাকরিজীবী, যেটা আর কোনো দিন হয়তো কেউ ভেরিফাইড যোগ্য হবে না বা এরম টালবাহানার মধ্যে দিয়ে যাবে না। আমরা রিভিউটা দেখছি, রিভিউয়ে ডেট নিয়ে যেহেতু একটা ইয়ে চলছে, কারণটা হচ্ছে যে অনেকগুলো এক রিভিউ ফাইল হয়েছে, তো সেইগুলো ট্যাগ হওয়ার মানে দিকেই এগোচ্ছে, সব এক এক করে হচ্ছে, রেজিস্ট্রির কাজ চলছে, সেই জন্যেই এরকম ডেটের মানে একটা খেলা চলছে আর কি, চেঞ্জ হচ্ছে বারবার। দেখা যাক কি হয়। এখন ব্যাপারটা হচ্ছে নতুন করে একটা জিনিস বলার, কোনো কিছুতে মানে উড়ো খবরে কান দিয়ে এই এটা হয়ে গেল, এটা শুনছি হয়ে গেছে, এরকমটা না করাই ভালো। উড়ো খবরে কান দিও না কেউ, যা হবে সময় বলবে, ওয়েট করো, ধৈর্য ধরো, যেটাই হবে সেটা সময়ের সাথে সাথে হবে। এই বিচারপতি এই হয়ে গেছে, বেঞ্চ ছড়িয়ে দিলাম তাদের নাম, খুব খারাপ জিনিস এগুলো। এটা একটা রায় বেরিয়ে গেছে নাকি, হুম, এগুলো করাটা ঠিক নয়। তো সেই জন্যই বলছি যা হবে সেটা হতে দাও, ওয়েট করো। এখন ব্যাপার হচ্ছে কোনো কিছুকে অতি উৎসাহের সাথে অ্যাকসেপ্ট না করাই ভালো। ধৈর্য ধরাটা দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে, শুধুমাত্র নিজেদের কাজগুলো করে যেতে হবে। আর অনেকের সমস্যা জানাচ্ছ, কিন্তু দেখো একটা কথা বলে রাখি যে আমি নিজেই তো একটু আগ বাড়িয়ে হয়তো হেল্প করার চেষ্টা করছি, কিন্তু এটা সম্ভব না যে প্রত্যেকটা ইস্যু সেটা সলভ করা, তো এরকমভাবে হয় না। যা যা এডিটিং অপশান দিয়েছে সেগুলোই এডিট করা যাবে, বাকি যদি কেউ কিছু করে থাকো সেটার এডিটিং তো এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। শুধুমাত্র যারা এক্সপিরিয়েন্স মার্কস দিতে পারোনি সেই ম্যাটারটা একটা আলাদা করে কালেক্ট করে চেয়ারম্যানের কাছে দেওয়াটা দরকার এই মুহূর্তে, বাকি খুব একটা ফ্যাক্টর নয়। তো যাই হোক, দেখা যাক। আর এগুলো নিয়ে এখন এই মোশন হিয়ারিং ফ্রেশ এগুলো এখন মাথায় ঢোকানোর দরকার নেই, ওয়েট, দেখো কি হচ্ছে। ওর মানে কারোর কথায় এখন কান দেওয়ার দরকার নেই। এসব এ বিগত দিনেও প্রচুর এরকম হয়েছে, আগামী দিনেও হবে। সত্যতা এখনও অবধি তো কেউ জানে না, তাহলে ওই কোন বিচারপতি থাকবে, কি হয়ে গেছে না হয়েছে, এগুলো শুনে লাভ নেই, ঠিক আছে? এগুলোতে কান দিয়ে লাভ নেই। আর আপনারা এগুলো ছড়াবেনও না যে একটা কোথাও কিছু পেলাম সঙ্গে সঙ্গে ফরওয়ার্ড হয়ে গেল, এগুলো খুব খারাপ জিনিস। এ যে জিনিসের সত্যতা যাচাই হয়নি সেই জিনিস আমি কেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবো? তো এগুলো ঠিক নয়, এগুলো থেকে বিরত থাকুন।
মানে শুধুমাত্র নিজেদের কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়া যাক, বাকি যা হবে সেটা সময় বলবে, কোর্টে হোক। কোনো খবর সামনে যখন আসবে তখনই দেখা যাবে, তার আগে কিছু আলোচনা না করাই ভালো। যাই হোক, আর যাদের যাদের মানে এই সমস্যাগুলো রয়েছে, ওই যেটা বলছিলাম যে এক্সপিরিয়েন্স মার্কস এর ক্ষেত্রে যে অনেকে নাইন টেনে চাকরি করছে, ইলেভেন টুয়েলভের ইয়েটা দাওনি, সেক্ষেত্রে তারা একটা লিস্ট করে আমরা ওটা চেয়ারম্যানের কাছে জমা দেবো, ঠিক আছে? আমি একটা লিস্টের কথা বলবো এবং লিস্ট করে ওটা চেয়ারম্যানকে জমা দেবো। তো সেটার জন্য ওটা একটু পরে পোস্ট করছি, তোমরা সবাই ওখানে দিও। বাকি কোনো কিছু নিয়ে অত উতলা হওয়ার কিছু হয়নি এখন অবধি। যখন কোনো কিছু ফাইনাল হবে তখন আমরা সেটা নিয়ে ভাববো, তার আগে প্যানিকড হওয়ার কিচ্ছু নেই। এই কে একটা কি বললো বা গ্রুপে খবর পেলাম, তা আমি এরকমভাবে যদি আমি এখন কোনো একটা খবর দিয়ে দিই, তো সেটাই যদি এখন গ্রুপে গ্রুপে ছড়িয়ে পড়ে কোনো রকম অথেন্টিকেশান ছাড়া, ঠিক আছে, তাহলে ওটা ঠিক নয়। এগুলো বড় বাজে দিক এবং এটা করাটা উচিত নয়, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।